সকালবেলায় ছোট মেয়েটার জন্য এত কষ্ট করে নাস্তাটা বানালাম, অথচ মেয়েটাকে দিতেই পারলাম না। কেন দিতে পারলাম না, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি। বৃষ্টি হচ্ছে বাহিরে সকাল সকালই, আর বিদ্যুৎও কিন্তু চমকাচ্ছে, মেঘ ডাকতেছে অনেক। আর তার সাথে সাথে আমি রান্না শুরু করে দিয়েছি দুই চুলাতে। আর এই চুলাতে হচ্ছে সবজি রান্না করছি, অর্থাৎ নিরামিষ বলে। বৃষ্টিটা আরেকটু আগে আসলেই কিন্তু আমি খিচুড়ি রান্না করতাম। তো রান্না শুরুতেই যেহেতু বৃষ্টির কোনো ভাব ছিল না, তাই নিরামিষ রান্না করতেছি। কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আর এইখানে হচ্ছে শাক সিদ্ধ করে নিচ্ছি। আমার শাশুড়ি শাক তুলে পাঠিয়েছিল আপনাদের ভাইয়াদের কাছে, সেই শাকগুলোকে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। এগুলোকে এখন ভেজে নেব। সকাল সকালে আমি একদম দুপুরের জন্য রান্না করার চেষ্টা করছি আর কি, প্রচণ্ড গরম থাকে।
প্রতিদিনের মতোই সকালবেলা হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে আসলাম। আর জান্নাতের জন্য কি নাস্তা তৈরি করব ভাবলাম, রুটি যেহেতু আছে তাহলে একটা ডিম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে গুলে নিয়ে সুন্দর একটা নাস্তা বানিয়ে দেব। আর এই নাস্তাটা জান্নাতির অনেক পছন্দ। যদিও জান্নাতিকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, ও খুশিও হয়ে গিয়েছিল, তারপরেও আসলে মেয়েটা রিজিকে নাই, সব কিছু ঠিকঠাক করে দিলাম, কিন্তু মেয়েটার আর টিফিনটা নিয়ে যাওয়া হলো না। আসলে সবসময় ও আমার কাছে একটু ভিন্ন ধরনের নাস্তা আশা করে। আমি যতটুক পারি, খুব বেশি পারি তা না, আমার যতটুক জ্ঞান আছে ততটুকুর মধ্যে ওদেরকে সব কিছু দিয়ে নাস্তা বানিয়ে একটু খুশি রাখার চেষ্টা করি। তো ওর আব্বুর সাথে তো চলে গেছে, ওর আব্বু ফোনটাও বাসায় রেখে গিয়েছিল, তাই আর ফোন করে বলতে পারিনি।
বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, সকাল সকালে বৃষ্টি হলো। সারাদিনটা যদি একটু ভালো থাকে, এখন গরমটা কমে যায়। শাকটা সিদ্ধ করে এখন শাকটাকে ভেজে নেব। আর আমার নিরামিষটা রান্না হয়ে গেছে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখানে অনেক ধরনের সবজি আছে, আর পটল আছে, আলু আছে, তারপরে কলার ভিতর থেকে যে কাঞ্জাল বের হয় সেটা আছে, কাঁঠালের বিচি আছে। সব কিছু দিয়ে সুন্দর একটা নিরামিষ রান্না করলাম। শাকটা ভেজে নেব। আর মুরগির মাংস আছে একটু, ভর্তা আছে, সব কিছু দিয়ে সকাল দুপুর মোটামুটি আমার রান্না করা কমপ্লিট হয়ে যাচ্ছে। রসুন কুচি দিয়ে দিলাম। এখন রসুনগুলো লাল লাল হয়ে গেলে শাক দিয়ে দেব।
পেঁয়াজ রসুন লাল লাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম শাকগুলো। আর এখানে কিন্তু কয়েক ধরনের শাক আছে, গ্রামের খেতে থেকে তোলা এই শাকগুলো অনেক ভালো লাগে এই শাকগুলো খেতে। তো শাশুড়ি উঠায় দিচ্ছে এই শাকগুলা, সেগুলোকে এই তো শুকনা মরিচ দেখতে পাচ্ছেন, শুকনা মরিচ দিয়ে শাক ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কেন, তবে এটা আমি শ্বশুরবাড়ি থেকে শিখেছি। শাকের সাথে শুকনা মরিচ এভাবে ভাজি করে, আবার আলাদাও কিন্তু ভাজি করে।
মেয়ের টিফিন রেখে যাওয়ার পরে কি আর করব, ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগবে না, আর এই টিফিন তো আর নিয়ে যেতে পারবো না। তাই বসে বসে এই নাস্তাটা আমি আর ওর আব্বুই খেয়ে নিচ্ছিলাম। আর ওর জন্য এখন ভাত নিয়ে যাব, সেই জন্য সকালবেলায় রান্নাটা মোটামুটি রেডি করে ফেলেছি। তাই ওর জন্য এখন ভাত, তরকারি আর মুরগির মাংস আছে, সেগুলো দিয়ে একটা বক্সে রেডি করে রেখে দেবো। এগারোটার দিকে আমি ওকে স্কুল থেকে কোচিংয়ে নিয়ে আসবো। তো আপনাদের ভাইয়ার অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, তাই খাবার দাবারগুলো একদম টেবিলে রেডি করে ফেলেছি। সবজি তো অনেকগুলো রান্না করেছি, তাই একটা বক্সে আলাদা করে বেড়ে রাখলাম। আপনাদের ভাইয়া শসা, ছোলা, কাঁচা বাদাম এগুলো নিয়ে যাবে। আর আমাদের জন্য দুপুরে হটপটে ভাত বেড়ে রাখতেছি যেন ভাতগুলো ভালো থাকে। আর এটা কিন্তু আমাদের গ্রামের বাড়ির চাউল, এই চাল অনেক ভালো, অনেক সময় মানে পুরো এক এক দেড় দিন কিন্তু এই ভাতগুলো অনেক ভালো থাকে। তো হটপট একদম পুরো করে রেখে দিলাম, গরম থাকবে। তারপর আপনাদের ভাইয়াকে খেতে দেব, আর একটা বক্সে বাইরে নেব। তো যাই হোক, এইভাবেই সকালটা আমার শুরু হয়ে যায়। আর বৃষ্টি হচ্ছে কিন্তু পরিবেশটা খুবই ঠান্ডা, আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। এই বক্সটা আপনাদের ভাইয়ার জন্য রেডি করে দিচ্ছি, সে কিন্তু খুব কম ভাত খায়, তো আমি একটু জোর জবরদস্তি করে একটু ভাত বেশি দেই। তারপরে ওই যে বক্সে থেকে ভাত একটু কমিয়ে নিল। আসলে সে অনেক সবজি টবজি নিয়ে যায়, অর্থাৎ যেমন ওই যে বাদাম, ছোলা, তারপরে হচ্ছে শসা, এগুলো যখন সে এগারোটার সময় খায় তার পেট অনেক ভরে যায়, সেজন্য ভাত খুব কম নেয়। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই বিদায় নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।